স্লিপ অ্যাপনিয়া এটা হচ্ছে এক ধরনের অসুখ যেটা এত বছর ধরে লোকেরা হাসাহাসি করেই ওটা নিয়ে কাটিয়েছে, কিন্তু আদতে ওটা কিন্তু যথেষ্ট সিরিয়াস অসুখ। ওতে কি হয়, ঘুমের মধ্যে শ্বাসনলী কোল্যাপস করে বন্ধ হয়ে যায়, যার জন্যে লাংয়ের মধ্যে হাওয়া ঢোকে না, সেই কারণে অক্সিজেন যায় না। লাংয়ে অক্সিজেন না গেলে আমাদের শরীরের অন্য অন্য অর্গানেও অক্সিজেন যায় না, যেরকম ধরুন হার্ট বলুন, কিডনি বলুন, ব্রেন বলুন, অক্সিজেন যায় না, এবং তখন আস্তে আস্তে সব অর্গানগুলো ফেল করতে শুরু করে। এবারে অক্সিজেন যখন যাচ্ছে না, নিঃশ্বাসও বন্ধ হয়ে যায়, তো সেটাকে বলা হয় অ্যাপনিয়া। তো এই পুরো জিনিসটা একটা সাইকেলের মতন ঘোরে, সেইটাকে বলা হয় স্লিপ অ্যাপনিয়া। স্লিপ অ্যাপনিয়া দু রকমের বেসিক্যালি হয়, একটা হচ্ছে সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া আর একটা হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। এবারে দুটো ধরনের স্লিপ অ্যাপনিয়ার কারণও আলাদা আর দুটো ট্রিটমেন্টও আলাদা। তবে মোস্টলি আমরা যেটা দেখি সেটা হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াটাই আমরা দেখি মূলত। লোকেরা বলে না, আমি তো নাক ডেকে খুব দারুণ ঘুমিয়েছি নাক ডেকে। এতকাল আমরা সেটা মজা করেই আসতাম, আজকে কিন্তু সেটা মজার জিনিস নয়, কেননা ওই নাক ডাকাটাই একটা প্রচন্ড মানে সাংঘাতিক অসুখের হাবিঞ্জার। সো স্লিপ অ্যাপনিয়া তাদের ইউজুয়ালি তারা একটু মোটাসোটা হয়, তারা রাত্রিরে এক্সেসিভ নাক ডাকে আর দিনের বেলা বসে থাকলে ঘুমিয়ে পড়ে। এই জিনিসটা হওয়ার জন্যে তাদের অন্য অন্য যখন অর্গান এফেক্ট করে, যেরকম কিডনি, যেরকম আমাদের হার্ট, যেরকম ব্রেন, এগুলো যখন এফেক্ট করে তখন তার জন্যে যেসব সিমটমস দেখা দেয় সেগুলোও বোঝা যায়। তো এই ধরনের কিছু হলেই মানে কেউ যদি মনে ভাবে যে না, আমার নাক ডাকাটা প্রচন্ড বেড়ে গেছে বা আমার প্রচন্ড ঘুম পাচ্ছে, গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাতে চালাতে ঝুলে পড়ছে, তখন কিন্তু তাকে ডেফিনেটলি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা উচিত। এরা রাত্রিরে কারুরই এদের ঘুম ভালো হয় না, এদের পার্টনারদের কাছ থেকে হিস্ট্রি নেওয়াটা খুব দরকার হয়ে পড়ে। কেন? পার্টনাররা বলে প্রচন্ড নাক ডাকে এবং ঘুমের মধ্যে হঠাৎ নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, কিছুক্ষণ পরেই আবার খুব চটপট তাড়াহুড়ো তাড়াহুড়ো করে নিঃশ্বাসটা নিতে থাকে। আর একটা জিনিস ঘুমের মধ্যে হয়, ঘুমের মধ্যে এরম করে ওঠে। এই জিনিসটা করা, এটা ভেরি ডেঞ্জারাস জিনিস, এটাকে বলা হয় স্লিপ ফ্র্যাগমেন্টেশন। তো এই জিনিসটাও এক ধরনের সিমটম স্লিপ অ্যাপনিয়ার। ওরা ধরুন সকালবেলা এমনি বসে আছে, ঘুম থেকে উঠে বসে আছে, হঠাৎ ঢুলে পড়লো। কিছুদিন আগেই আমার কাছে পেশেন্ট এসেছিল, বলছিল স্কুটার চালাতে চালাতে সে ঘুমিয়ে পড়েছিল, অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছে। পাইলট বা ড্রাইভার, এদের ক্ষেত্রে তো এই ধরনের অসুখ হলে ডেফিনেটলি খুব এমার্জেন্সি ওয়েতে ট্রিটমেন্ট নেওয়াটা দরকার। এছাড়া আরো হয়, ধরুন কারুর ব্লাড প্রেশার আছে, এবারে ব্লাড প্রেশারের ওষুধ যাই খাক না কেন ব্লাড প্রেশার কন্ট্রোলে আসছে না, তখন মনে করতে হবে তার স্লিপ অ্যাপনিয়া নেই তো। ডায়াবেটিস পুরোপুরি কখনোই কন্ট্রোলে আসবে না যতই ওষুধ দেয়া হোক না কেন, যদি তার স্লিপ অ্যাপনিয়া থাকে আর তার স্লিপ অ্যাপনিয়ার জন্য ট্রিটমেন্ট না নেওয়া থাকে। তো এগুলো হচ্ছে ম্যানিফেস্টেশন যে স্লিপ অ্যাপনিয়া হয়তো তার আছে। কিডনি ফেলিয়ার, সব রকমের ওষুধ দেওয়া হয়েছে, পেশেন্ট কিন্তু শ্বাসকষ্ট থেকে কমছে না। যাদের ধরুন ব্রঙ্কাইটিস আছে, প্রচন্ড শ্বাসকষ্ট, ওষুধ দেওয়া হয়েছে, শ্বাসকষ্ট কিন্তু কমছে না। এইগুলো হলেই ভাবতে হবে স্লিপ অ্যাপনিয়ার কথা। আর একটা কারণে ভীষণ দরকার, স্লিপ অ্যাপনিয়ার জন্য কিন্তু অনেকের ঘুমের মধ্যে মারা যেতে পারে, which is very dangerous. ঘুমের মধ্যে হঠাৎ হার্ট অ্যাটাক, হার্ট বন্ধ হয়ে গেল, তাকে আর বাঁচানো গেল না। এবং এটাও আমার নিজের দেখা, বইতে তো আছেই, কিন্তু এগুলো কিন্তু আমরা প্র্যাকটিক্যালি দেখি যে সে যদি ট্রিটমেন্ট না নেয় ঘুমের ঘোরে মারা যেতে পারে। স্লিপ অ্যাপনিয়া কিন্তু অ্যাকচুয়ালি কিউরেবল নয়। মোস্টলি স্লিপ অ্যাপনিয়া হয় যাদের প্রচন্ডভাবে ওজন বেড়ে গেছে, তাদের গলা, ঘাড়, মানে এইখানকার যে সার্কামফারেন্সটা থাকে সেটা 17 ইঞ্চেসের থেকে বেশি থাকে, তো সেটা একটা মোস্ট ইম্পর্টেন্ট কারণ। আর একটা হচ্ছে নাকের ওপরের যে ব্রিজ অনেক সময় বসে যায়, তাদের স্লিপ অ্যাপনিয়া হয়। আর একটা হচ্ছে যাদের চোয়ালটা লম্বা, পেছনের দিক অব্দি লম্বা, কিন্তু পুরোটা আটকে আছে, তখনও নিঃশ্বাস নিতে পারবে না, সেটাও স্লিপ অ্যাপনিয়া করে। তো স্লিপ অ্যাপনিয়ার ট্রিটমেন্টের মধ্যে কিন্তু এই ধরনের জিনিস আগে ট্রিট করতে হবে। যেরকম নাম্বার 1, ওজন কমাতে হবে, it is very important. Number 2, আমার নাকের প্যাসেজটা যাতে করে খোলা থাকে। কারুর যদি সর্দি থাকে, কারুর যদি ব্রঙ্কাইটিস হয়, সর্দি থাকে হামেশা, অ্যালার্জি হচ্ছে, সেই জিনিসটাকে ট্রিটমেন্ট করতে হবে। কারুর যদি মনে হয় যে সোজা হয়ে শুলে সে শুতে পারছে না, সাইড হয়ে শুতে পারছে, তাহলে সাইড হয়ে শুতে হবে। এছাড়া স্লিপ অ্যাপনিয়া পেশেন্টদের একটা স্পেশালাইজড টেস্ট করা হয়, সেটাকে বলা হয় পলিসমনোগ্রাফি। পলিসমনোগ্রাফি দিয়ে ঠিক করা হয় তাকে আমরা এক ধরনের মাস্ক দিলে তার সুবিধা হবে না হবে না। সেই মাস্কটা কি পুরো মুখটাকে ঢেকে মাস্কটা থাকে, মাস্কের ভেতর দিয়ে যখন মাস্কটা লাগানো থাকে মাস্কের ভেতর দিয়ে প্রেসার দেয়া হয় যাতে করে শ্বাসনলীটা পুরো খোলা থাকে, বন্ধ না হয়ে যায় ঘুমের মধ্যে। খোলা থাকলে কি হবে, তার ভেতর দিয়ে হাওয়া ঢোকে, অক্সিজেন ঢোকে, তাহলে স্লিপ অ্যাপনিয়ার যে খারাপ ইফেক্টস গুলো সেগুলো আর হবে না। সো এইভাবে ট্রিট করা হয় স্লিপ অ্যাপনিয়াকে। আর একভাবে ট্রিট করা হয় অপারেটিভ ট্রিটমেন্ট। যাদের ধরুন বড় বড় টনসিল আছে গলায়, টনসিল থাকলে গলার যেখান দিয়ে হাওয়াটা যাবে শ্বাসনলীতে সেই জায়গাটা বন্ধ হয়ে যাচ্ছে, তখন টনসিলটাকে খুলে বার করে অপারেশন করে বার করতে হয়। এছাড়া যাদের ধরুন নাক পুরোটা মানে বলেন নাকটা ফ্ল্যাট হয়ে গেছে, ফ্ল্যাটেন্ড নাক যদি হয়, নাকের ব্রিজ, তখন সেটাও অপারেশন করে চেঞ্জ করা যায়। আর একটা হচ্ছে আমাদের যাদের ধরুন এই যে চোয়াল, আমি বললাম না চোয়ালটা এরকম ওপরের দিকে উঠে বন্ধ করে দেয়, তাদের এক ধরনের সার্জারি করা হয় চোয়ালটাকে সামনের দিকে টেনে আনার সার্জারি, যাতে করে হাওয়া শ্বাসনলীতে যে ঢুকছে সেই প্যাসেজটা মোট কথা খোলা রাখতে হবে, যাতে করে ঘুমের মধ্যেও প্যাসেজটা বন্ধ না হয়, এইটাই দেখতে হবে। এইভাবেই স্লিপ অ্যাপনিয়ার ট্রিটমেন্ট করতে হয়। Usually 40 to 60 years age, তবে এখন তো ছোটদেরও হয়। আমি ছোট 14 বছরের বাচ্চাও দেখেছি স্লিপ অ্যাপনিয়া নিয়ে। ধরুন টনসিলের জন্যে ওর স্লিপ অ্যাপনিয়া হচ্ছে, সেটা কিন্তু ক্রনিক নয়, কারণ তার টনসিল অপারেশন করলে বেশিরভাগ সময় ভালো হয়ে যায়। কিন্তু মোস্ট অফ the cases, বেশিরভাগ স্লিপ অ্যাপনিয়া কিন্তু ক্রনিক কন্ডিশন। ডায়েটের সাজেশন যদি চান, সেটা হচ্ছে মেনলি ওজন কমানোর ডায়েট। যে কোনো ভাবে ওজনটা কমাতে হবে। সো ওদের কার্বোহাইড্রেট কম নিতে হবে আর প্রোটিনটা বেশি করে নিতে হবে, যাতে করে ওজন কমে। আর ওজনটা কমলেই এয়ারের যে প্যাসেজ সেইটা খুলে যায়। ওজন কমানো ছাড়া ওনাদের রেগুলার বেসিসে এক্সারসাইজ করা দরকার। জিমে যাওয়া তো আমার মনে হয় নিতান্ত দরকার। কেউ যদি বলে আমি বাড়িতে এক্সারসাইজ করব, এদিকে তার ওজন হচ্ছে 100-র ওপর কেজি, সেটা কিন্তু হয় না। জিমে গেলে কি হয়, অন্যদের দেখে নিচেরা অনেক সময় they get inspired, অন্যদের দেখে তখন ওজনটা কমানোর চেষ্টা করে। এছাড়া থার্ড জিনিস হচ্ছে যে তাদের রেগুলার বেসিসে না তাদের একটু যোগ ব্যায়াম আর মেডিটেশনটা করা উচিত। মেডিটেশনটা এই কারণে করা উচিত যে তাদের মনে যদি অ্যাংজাইটি থাকে বা ধরুন খুব টেনশন আছে, এগুলো কিন্তু স্লিপ অ্যাপনিয়াকে অনেক সময় বাড়িয়ে দেয়। তো এই ধরনের লাইফস্টাইল মডিফিকেশন তাদের, আর তারা যেন খুব অ্যাক্টিভ লাইফ লিড করে, কিন্তু অ্যাক্টিভ লাইফ তখনই লিড করতে পারবে যখন তারা স্লিপ অ্যাপনিয়া ট্রিটমেন্ট নিয়েছে।